রাজ্যের গ্রামীণ আবাসন প্রকল্পে বড়সড় পদক্ষেপ করল নবান্ন। বুধবার গতকাল সিঙ্গুরের সরকারি পরিষেবা প্রদানের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাড়ি গ্রামীণ 2 প্রকল্পের সূচনা করলেন। এদিন রাজ্যের আরও 20 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তি 60,000 টাকা করে পাঠানোর প্রক্রিয়া শুরু করেন তিনি। সরাসরি উপভোক্তাদের কাছে এই অর্থ পৌঁছে দিয়ে মুখ্যমন্ত্রী সাফ জানান, মানুষের মাথার উপর ছাদ নিশ্চিত করাই তার সরকারের অগ্রাধিকার। সিঙ্গুরের সভা থেকে মুখ্যমন্ত্রী এদিন পরিসংখ্যান তুলে ধরে বলেন, গত 2 মাসে আমরা মোট 32 লক্ষ মানুষকে ঘর তৈরির টাকা দিয়েছি। আগে 12 লক্ষ উপভোক্তা এই সহায়তা পেয়েছিলেন, আজ আরও 20 লক্ষ মানুষের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা যাচ্ছে। কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তুলে মুখ্যমন্ত্রী বলেন, দিল্লি টাকা না দিলেও রাজ্য সরকার নিজেই সামর্থ্য অনুযায়ী সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছে। বিশেষত প্রাকৃতিক দুর্যোগে যারা ভিটেমাটি হারিয়েছেন তাদেরও এই প্রকল্পের আওতায় দ্রুত ঘর করে দেওয়া হয়েছে বলে তিনি জানান। এদিনের মঞ্চ থেকে উন্নয়নের এক বিশাল কর্মকাণ্ডের খতিয়ান পেশ করেন তিনি। সিঙ্গুর থেকেই তিনি রাজ্যের 1077টি প্রকল্পের উদ্বোধন করেন, যার মোট আর্থিক মূল্য 5694 কোটি টাকা। পাশাপাশি 2183 কোটি টাকা ব্যয়ে আরও 616টি নতুন প্রকল্পের শিলান্যাস করেন তিনি। তবে এদিনের সবথেকে বড় ঘোষণা ছিল দীর্ঘ প্রতীক্ষিত ঘাটাল মাস্টার প্ল্যান নিয়েও। প্রায় 1500 কোটি টাকা ব্যয়ে এই মেগা প্রকল্পের শিলান্যাস করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, মেদিনীপুরের মানুষের দীর্ঘদিনের বন্যা সমস্যার স্থায়ী সমাধানে রাজ্য সরকার নিজের উদ্যোগেই এই কাজ শুরু করেছে। একই মঞ্চ থেকে কর্মসংস্থান ও পরিকাঠামো উন্নয়নের বার্তা দিয়ে মুখ্যমন্ত্রী বুঝিয়ে দিয়েছেন, আসন্ন দিনগুলোতে জেলা স্তরের উন্নয়নই তার প্রধান লক্ষ্য। যারা বাংলার বাড়ি প্রকল্পের যোগ্য উপভোক্তা ছিলেন তাদেরকে কিন্তু প্রথম কিস্তি 60,000 টাকা ইতিমধ্যে দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রীর কথা মতো কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের টাকা ছাড়া হয়েছে এবং প্রথম কিস্তি 60,000 টাকা দেখতে পাচ্ছেন রিলিজ করা হয়েছে। তো এখানে কিন্তু বিস্তারিত দেওয়া আছে যে, তো আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এখানে সরাসরি 60,000 টাকা রিলিজ করা হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাড়ি প্রকল্পে যারা উপভোক্তা রয়েছেন তারা কিন্তু সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাচ্ছেন বা ছাড়া হয়ে গেছে। তো যাদের এখনও ঢোকেনি তাদের অবশ্যই ঢুকে যাবে। এখানে দেখতে পাচ্ছেন 60,000 টাকা দেওয়া হয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দিয়ে দেওয়া হয়েছে এবং গতকাল 28/1/2026 তারিখে কিন্তু এই টাকাটা ক্রেডিট করা হয়েছে।